হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ব্রিগেড, যেখানে আমরা থাকি, আর এত সুন্দর সাজিয়েছে। তো সেই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে এই সুন্দর জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের এখানে কর্ণাটকা দিবস চলছে, because আমরা এখানে ব্যাঙ্গালোরে থাকি, তো সেই জন্য এখানে এখন কর্ণাটকা দিবস পালন হচ্ছে। আর এই কর্ণাটকা দিবসে এখানে খুব সুন্দর ডেকোরেশন করে, পুরো ব্যাঙ্গালোর সাজায়, মানে পুরো কর্ণাটকাই সাজায়। আর তার মধ্যে এইটুকু হচ্ছে আমাদের একটা অংশ, মানে আমাদের এই ব্রিগেড অর্কিডস যেখানে আমরা থাকি, এটা আমাদের সোসাইটি। আর এই সোসাইটিটাকে এত সুন্দর করে সাজিয়েছে গাইস, সিরিয়াসলি আমি এই ফার্স্ট টাইম দেখছি এখানে এত আলো, এত লাইটিং, এত সুন্দর করে ডেকোরেশন, এত সুন্দর চারিদিকে পুরো যেন একদম ঝকঝক করছে। সো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইট দিয়ে এখানে চারিদিক সাজিয়েছে। আর আজকেও না সাজানোটা জাস্ট রেডি হচ্ছিল, মানে পুরোপুরি কমপ্লিট হয়নি। তো সেটা আমি বুঝলাম এই জন্যই, কারণ আমি যখন জুম করলাম তখন দেখলাম লাইট এখনও সাজাচ্ছে, আর ওখানে দেখো একটা লোক ওখানে লাইটটাকে সেট করছে। তো সেই জন্য আমি ভাবলাম যে হ্যাঁ, এখনও কমপ্লিট হয়নি সাজানোটা, মানে আজকে এটা কমপ্লিট হয়ে যাবে, আজকে রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর কালকে হচ্ছে কর্ণাটকা দিবস। তো আর এটা যেটা আমি দেখাচ্ছি দেখো আঙ্গুল দিয়ে, এটা হচ্ছে আমাদের শপিং মল, এটা হচ্ছে আর্কেড, এটা হচ্ছে আমাদের সোসাইটির মধ্যেই শপিং মল, এটা হচ্ছে বাজারও হাইপার মার্কেট। আর এটা হচ্ছে অনেক বড় কিন্তু একটা মার্কেট, শপিং মল। তো এখানে কিন্তু বাইরে থেকেও সবাই আসে শপিং করতে। তো আমরা যেহেতু এখানে এসছি, আমরা ভাবলাম যে কিছু একটা টুকটাক জিনিস নেওয়ার ছিল, সেই জন্য আমরা ওই বাজারোতে এখন একটু মার্কেটিং করতে যাচ্ছি। তো আমি ভাবলাম তোমাদের সাথে সেটাও শেয়ার করি। তোমাদেরকে না এক ঝলক আমাদের এই আর্কেড যে মলটা সেটার একটা ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত বড় আমাদের এই শপিং মলটা। আমি জাস্ট এখন মাঝখানটায় দাঁড়িয়ে আছি, আর উপরটা দেখো পুরো রাউন্ডভাবে একটা রাউন্ড শেপে কিন্তু এই মার্কেটটা বানানো। আর এর নাম দেখতে পাচ্ছ the arcade. হ্যাঁ, ওই হচ্ছে বাজারও, আর সেই বাজারোতে কিন্তু আমরা এখন শপিং করতে যাব। তো আমাদের যা যা দরকার হয় আমরা এখান থেকেই কিনি, কারণ এটা আমাদের সোসাইটির মধ্যে। এবারে এখানে অনেক রকম কিন্তু শপ আছে, মানে সব রকমের। এই যে উপরে একটা পার্লার দেখতে পাচ্ছ, এখানে থেকেই কিন্তু আমি আমার হেয়ার কালার করিয়েছিলাম, মানে সব রকম সার্ভিস এখানে পাওয়া যায়। তো এবারে চলো এই বাজারের মধ্যে ঢুকি। এবারে বাজারের মধ্যে চলে এসেছি, এসে এখানে কিছু আমাদের জিনিস নেওয়া ছিল টুকিটাকি, তো সেই জন্য আমরা এখানে চলে আসলাম, আমি আর আমার হাজব্যান্ড। আর আমার যে ছেলে তাকে দিয়ে এসেছি বাবা মায়ের কাছে। এখন এখানে আমার হাজব্যান্ড দেখছে ডাইপার, কারণ আমার ছেলে ডাইপার পরে। তো এখানে দেখছিলাম যে কীরকম অফার চলছে কি না। তারপরে একটা সেকশানে দেখলাম এখানে বাচ্চাদের ছোট ছোট খেলনা পাওয়া যাচ্ছে। আর ওই খেলনাগুলোর মধ্যে না সেই কি বলে ওগুলোকে, সেই টিকটিকি ডিম বলতাম আমরা ছোটোবেলা, মানে মৌরি লজেন্স, সেগুলো ওর মধ্যে ছিল। আর এর মধ্যে আর তার উপরে এরকম নানান রকম ডিজাইন করা ছিল। তো এগুলো না সব নতুন নতুন জিনিস এগুলো এসছে। তারপর আমার আরও কিছু জিনিস নেওয়া ছিল, যেমন ম্যাগি নেওয়ার ছিল। তারপরে ম্যাগিরও এখানে দেখলাম অনেক রকম কিন্তু এরকম ভ্যারাইটি আছে, যেমন রামেন, নানান রকমের জিনিস ছিল। তো বেশ ভালোই লাগছিলো, আর ভাবলাম যে সেগুলোই নিই, একটু নতুনত্ব ট্রাই করতে ভালো লাগে। তারপর আমার হাজব্যান্ড ফ্রিজ থেকে একটা ব্ল্যাক ওয়াটার বটল বার করলো। আমি কখনো আগে ট্রাই করিনি, আর জানি না কখনো ট্রাই করবো কি না, বাট করাই যায়, কোনো অসুবিধে নেই। তো আমি বললাম দেখো ছোটো সাইজের কিছু আছে কি না। তো দেখলাম হ্যাঁ, ছোটো সাইজেরও আমার হাজব্যান্ড বার করলো, সেমই ব্ল্যাক ওয়াটার। তোমরা খেয়েছো কি না কখনো আমাকে কিন্তু কমেন্টে তোমরা জানাবে যে ব্ল্যাক ওয়াটার তোমরা কখনো খেয়েছো কি না। তো এবারে চলে গেলাম এখানে বুকের সেকশনে, যেখানে হচ্ছে ছোট বাচ্চাদের সব নতুন নতুন ওয়ার্ড শেখার জন্য নাম্বার, কালার, কিডসদের প্রাইম সব রকম কিন্তু এখানে বুক পাওয়া যায়। তো যেহেতু আমার ছেলেকে এখন এই ধরনের জিনিস সব শেখাতে হচ্ছে, তো সেই জন্য ভাবলাম কিছু বুকস এখান থেকে নিয়ে নিই, কারণ এগুলো এখন খুব হেল্পফুল, মানে এখন বাচ্চাদেরকে এগুলো শেখাতে হয়, আর ওকেও শেখানোর জন্য এখান থেকে কিছু বুকস আমি নিলাম। আর প্রাইসও ছিল একদম রিজনেবল প্রাইস, একটু শপিং মলটার দাম বেশি হয়, বাট বুকসগুলোর কিন্তু দামগুলো একদম ঠিকই ছিল। তো এরপরে দেখো আমার হাজব্যান্ড আরও কিছু জিনিস বার করছে, বাচ্চাদের খেলনা, মানে নানান রকম জিনিস। আর আমি একটা দারুণ সুন্দর জিনিস পেলাম। দেখো একটা বক্স করা ছিল ডিজাইন ফুলের, আর তার মধ্যে কিন্তু অনেকগুলো বিডস ছিল নানান রকম। সেটা কিন্তু শুধু বাচ্চাদের না, বড়দের জন্য কিন্তু অনেক বেশি কাজে। আর এই যে দেখো ছোটো ছোটো খেলনাগুলো, এগুলো দেখতে এত বেশি কিউট লাগে না, কারণ আমাদের সময় এগুলো ছিল কি না জানি না, বাট এখন আমার ছেলের সময় কিন্তু এগুলো সব মানে অনেক রকম জিনিস পেয়েছি, আর সেগুলোকে নিয়েই আমি আর ওর বাবা দুজনে মিলে এনজয় করছি। তারপরে আমি ভাবলাম এখানে কিছু চকলেটস মানে ক্যাডবেরি ছিল আর কি, তো সেইগুলো নেই, কারণ এগুলো অনেক ডায়েট চকলেটও আছে আর নানান রকমের এমনি টেস্টি টেস্টি জিনিসও ছিল। তো ভাবলাম সেইগুলো নেবো কি নেবো না ডিসাইড করছিলাম। তো ভাবছিলাম যে কী করব না করব। এখানে কিছু নাটস ছিল, ডায়েট করলে অনেক কিছু করতে হয়। একবার ভাবি যে ডায়েট করব, আর একবার ভাবি যে ধুর কী হবে ডায়েট করে। তো সেই জন্য এক হাতে নিয়ে নিয়ে জিনিসগুলো দেখে দেখে আবার ছেড়ে দিচ্ছিলাম যে থাক দরকার নেই। তো তার মধ্যেও কিন্তু অনেক কিছু মাথার মধ্যে চলে যে কোনটা কিনবো কোনটা না। তারপরে এখানে একটা না জেলি পেয়ে গেছিলাম, জেলির 6টা বাটি ছিল আর কি। তো এটা দেখে খুব এক্সাইটেড ছিলাম, এটা নিয়েছি পরে। আরও অনেক কিছু দেখছিলাম যে কী কী নেব। অনেক সময় না প্ল্যান করে আসি যে এইটা নেবো এইটা নেবো, আর যখন এই শপিং মার্কেটের মধ্যে ঢুকি তখন না ভুলে যাই যে কোন জিনিসটা নেবো কোন জিনিসটা না।
তো এখন দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে বাজার, আর এখন বিল করছে আমার হাজব্যান্ড। আর হচ্ছে এবার আমরা চলে যাব বাড়িতে, কারণ বাড়িতে মানে শ্বশুর বাড়িতে, ওখানে ছেলেকে যেহেতু দিয়ে এসেছিলাম তো ওকে নিতে যাব। আর এই দেখো চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। শ্বশুরবাড়িটা আমাদের পাশের কমপ্লেক্সেই থাকে, তো একদমই কাছে, জাস্ট 600-700 মিটারের ডিস্টেন্স আর কি। তো ওকে ওখানে রেখেই আমরা যখন মার্কেটিং করতে যাই না, আমরা দুজনে যাই, নাহলেও এত বেশি চঞ্চল, এত দুরন্ত না, ও আমাদের কোনো একটু শান্তিভাবে কিছু শপিং করতেই দেয় না। তো সেই জন্য আমরা বাবা মার কাছে ছেড়ে আমরা দুজনেই যাই মার্কেটিং করতে। আর যেহেতু আমরা এসছি, তো মা আলু পরাঠা বানাচ্ছিল, তো আলু পরাঠা আমাদের বললো যে একটু খেয়ে যাও। তো আলু পরাঠা আমরা দুজনেই অনেক বেশি ভালোবাসি, সেই জন্য বললাম ঠিক আছে দাও। আর এখানে দেখো মা বানাচ্ছে আলু পরাঠা। তো আমি একটা প্লেটে নিয়েছি আর একটা নিয়ে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি যে আর একটা নেবো, নিয়ে খেয়ে তারপরে বাড়ি যাব। আর মা তার মধ্যে মধ্যে বানিয়ে গরম গরম আমাদেরকে দিচ্ছিল আর আমরা খাচ্ছিলাম। তো মা আলু পরাঠা খুব সুন্দরই বানায়, খুব ভালোই বানায়। মার হাতের প্রত্যেকটা রান্নাই কিন্তু খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। আর এইখানে বাবা ওকে একটু নারকেলের যে শ্বাস হয় সেটা খাওয়াচ্ছিল, কারণ ডেলি এই বাড়িতে ডাব মানে নারকেল, হ্যাঁ ডাবই কাটা হয়, আর সেগুলো আমরা সবাই খাই। আর মানে আমরা ডেলিই আসি আর কি, এখানে এসে মায়ের হাতে রান্না খাই, অনেক কিছু ডাব বাবা কেটে দেয় সেটা খাই। আর এই যে আমাকে দুটো দিয়েছে দেখো আলু পরাঠা, সেটা গরম গরম খাচ্ছি। আর তার মাঝখানে দেখো যেটা শ্বাস পুরোটা কমপ্লিট করতে পারেনি ছেলে, সেটা আমি হাফটা পুরো খেয়ে শেষ করলাম। তো এবারে আমি গরম গরম আলু পরাঠা এনজয় করছিলাম। তারপরে আমরা চলে যাচ্ছি বাড়িতে, মানে গাড়ি নিয়ে এসেছি। তোমরা ভাবছোই যে 700-600 মিটারে গাড়ি নিয়ে কেন গাড়ি নিয়ে এসেছিলাম, এই জন্য বাইরেটা একটু খুব ঠান্ডা ছিল। আর যেহেতু আমাদের পুরো ব্রিগেডের মধ্যে না খুব সুন্দর লাইটিং করেছে, তো ভাবলাম যে গাড়ি নিয়ে যাই চলো। আর গাড়ি নিয়ে গেলে কি হবে, পুরো লাইটিংটা আমরা সুন্দরভাবে কভার করতে পারবো। কারণ ব্রিগেডের নর্থ গেট থেকে সাউথ গেট যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে মোট 6 কিলোমিটার। তো হেঁটে যাওয়াটা পসিবল না, সেই জন্য গাড়ি নিয়ে গেছিলাম। এবারে চলে এসেছি বাড়িতে রাতে। আর দেখো ওকে এসে চেঞ্জ করাচ্ছি, ওকে নাইট স্যুট পরিয়ে দিচ্ছি, আমিও চেঞ্জ করে নিয়েছি। আর ঘুমোতে যাওয়ার আগে ওকে সবসময় আমি ড্রেস চেঞ্জ করি, ওর নাইট স্যুট পরিয়ে দিই, যাতে ও একটু কমফোর্টেবলি শুতে পারে, ঠান্ডা না লাগে। তো সেটাই করছি। আর মানে ওকে নিয়ে তো আমি জাস্ট পাগল হয়ে যাই, কোনো কিছুই ওকে আমি একটু সুস্থভাবে করাতে পারি না। কিছু করাতে গেলেই ও এরকমভাবে দুষ্টুমি শুরু করে দেয়। তো ওর কথা হচ্ছে এখন ও ক্রিম লাগাবে না, কিছু করবে না।
আর তোমরা হয়তো এখনও ওর ভয়েস শুনতে পাচ্ছ, ও sorry for the noise. Actually ও সবসময় আমি যখনই ভয়েস রেকর্ড করি ও পাশে এসে ক্যাচর ক্যাচর করতেই থাকে, তো তার জন্য সরি। তো এবার দেখতে পাচ্ছ আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। স্কিন কেয়ার বলে তো কিছুই না, জাস্ট একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি ফেসটা ওয়াশ করে। আর এখানে ওর কাণ্ড দেখো, পুরো ওয়ার্ড্রোপের সব ড্রয়ারগুলো খুলে, আমার ড্রেসিং টেবিলের সব ড্রয়ারগুলো খুলে সব জিনিস বার করে আর ঢোকায়। এটাই হচ্ছে ওর রাতে শোয়ার আগের কাজ। আর ওকে বলে বলে সব ওগুলোকে আবার ঢুকাচ্ছি যে সব এই ড্রয়ারগুলো বন্ধ করো, না হলেও এত বেশি দুষ্টুমি করে না, মানে আমি ওকে নিয়ে পাগল হয়ে যাই। সব ড্রয়ারের মধ্যে এইসব এইসব ঢুকিয়ে একদম সব সময় একদম যেটা গুছিয়ে রাখার চেষ্টা করি সেটা তো কিছুই হয় না, বার করে বার করে সব নিচে ফেলে দেয়, পরে এসে আমাকে গোছাতে হয়। এটাই আমার ডিউটি। এবারে আমরা পুরো রেডি হয়ে গেছি মুভি দেখার জন্য। তো আমি আর যেহেতু আমার হাজব্যান্ডের সেদিনকে অফ ছিল, অ্যাকচুয়ালি ওর নাইট ডিউটি থাকে, তো সেই জন্য আমরা প্ল্যান করলাম যে রাত্রেবেলা আমরা একটু মুভি দেখবো। তো এখানে আমরা একটা ওয়েব সিরিজ দেখছিলাম। তো এই ওয়েব সিরিজটা দেখতে দেখতে আমরা রাত্রিবেলা শেষ হয়ে গেল, মানে রাত্রিবেলা ঘুমিয়ে পড়লাম আর কি। আর ছেলে সোফাতে আমাদের সাথে ঘুমিয়ে পড়েছে, ওকে পরে বেডে নিয়ে যাব। সো that's it guys, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। So bye bye.